এটা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা, আমরা চেয়েছিলাম শেখ হাসিনার সাথে ইলভিশ, শেখটা বাদ দিয়ে ইলভিশ লাগানোর জন্য। এখন শয়তান বলতেছে, "আরে ভাই, কি বলো তুমি? এটা তো আমার চাইতে বড় ইবলিশ, এটা তো আমার চাইতে বড় শয়তান।" অতএব আমরা যদি শেখ হাসিনা শয়তান বলি, শয়তান লজ্জা পেয়ে যায়। ছাত্রলীগকে কুত্তা বললে কুত্তারা লজ্জা পেয়ে যায়। তারা শয়তান এবং কুত্তার চাইতে নিকৃষ্ট। সংগ্রামী ছাত্র জনতা, 2024 সালের মুক্তিযুদ্ধে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, এই জাতি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। আপনারা সকলে 2024 সালের মুক্তিযোদ্ধা। আর যারা এই সকল আন্দোলনে বাধা দিচ্ছে, তারা 2024 সালের রাজাকার। 2071 সালের রাজাকারদের যেরকম ভাবে বিচার হয়েছে, এই মাটিতে 2024 সালের রাজাকারদের বিচার হবে। আর এই বিচার রাজপথে হবে। এই বিচারের বিচারক হবে ছাত্র সমাজ। এই বিচারের বিচারক হবে ছাত্র জনতা। আমি আপনাদেরকে বলতে চাই, নোয়াখালী মানেই আগুন, নোয়াখালী মানেই ইতিহাস।
সফল হতে দিবেন না।
ফসলে যান, রূপালী।